আমাদের এই ছোট্ট জীবন কি অদ্ভুত নিয়মে চলে, তাই না? কখনো চিন্তাও করিনি আমি কখনো বাজারে এসে বাজার করে নিজে রান্না করে খাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি টুকিটাকি বেশ কিছু বাজার করব। বাসমতি চাল নিয়েছিলাম, আরও বেশ কিছু টুকিটাকি বাজার করা ছিল, সেগুলোই বাজার করে বাসায় চলে এসেছি। আসার পর প্রচণ্ড ক্ষুধা পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম একটু প্রথমে নুডলস রান্না করে ফেলি। তারপর নুডলস রান্না করছিলাম, আর এসেছিল বাসায় আমার ছোট বোন, তো দুজন মিলে আমরা নুডলস রান্না করেছিলাম। প্রথমে নুডলসগুলো হচ্ছে সিদ্ধ করে নিচ্ছিলাম। তোমাদেরকে নুডলস রান্না করার রেসিপি দেওয়ার কোনো দরকার নাই, কারণ আমি জানি তোমরা আমার থেকেও বেস্ট নুডলস রান্না করো। ছোটোবেলার এমন একটা সময় গিয়েছিল যখন নুডলস আমি একদমই পছন্দ করতাম না। নুডলস রান্না করলে আমি বাসায় খুব ঝগড়া করতাম, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমি নুডলস অনেক বেশি পছন্দ করি। আমাদের বাসায় আমার ছোট বোন, আমার ছোট ভাই, তারা সবাই অনেক বেশি নুডলস পছন্দ করে, যদিও আমার নুডলসের থেকে বেশি পাস্তা পছন্দ। এরপর হচ্ছে বিরিয়ানিতে কি কি লাগবে সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমরা আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করব, তার জন্য অনেক কিছু প্রসেসিং করতে হবে, সেগুলো একটু গুছিয়ে নিলাম। এরপর সিদ্ধ হওয়া নুডলসটা আমি হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ছেঁকে নিচ্ছিলাম। একবার ঢাকায় আমি নুডলস রান্না করেছিলাম, সেটা সবাই খুব মজা করে খেয়েছিল, যদিও একটু লবণ বেশি হয়েছিল। সেই স্মৃতিটাই আমার একটু মনে পড়ে যাচ্ছিল। এরপর হচ্ছে নুডলস আমাদের রান্না মোটামুটি কমপ্লিট। আলহামদুলিল্লাহ, নুডলস বেশ ভালো হয়েছিল। এরপর ভাবলাম একটু সস দিলে মনে হয় আরও বেশি ভালো লাগবে। রুম থেকে গিয়ে হচ্ছে আর একটু সস নিয়ে আসলাম। এরপর হচ্ছে বিরিয়ানির জন্য আলু ভেজে নিচ্ছিলাম। আলু ভেজে নেওয়ার পরে এই তেলের মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। যেহেতু আমি নতুন রাঁধুনি, আমার ভুল ত্রুটিগুলো তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। যে মেয়েটা রান্নার রও জানতো না, এখন সে মোটামুটি ভালোই রান্না করতে পারে। যাই রান্না করি না কেন সবাই খুব তৃপ্তি সহকারে খায়, এটাই আমার জন্য অনেক বেশি ব্লেসিং। এই পর্যন্ত কেউ কখনোই বলেনি এই রান্নাটা বাজে হয়েছে, হয়তো কখনো একটু তেল বেশি হয়ে গিয়েছে, কিন্তু এছাড়া কেউ কখনোই বাজে বলতে পারেনি। তারপর চিকেনগুলো আমি হচ্ছে তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম, যেহেতু এগুলো বিরিয়ানির মাঝে লাগবে। এরপর রাইস কুকারের মধ্যে আমি আধা সিদ্ধ করে নিয়েছিলাম চালগুলো। চালগুলো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? কত লম্বা লম্বা। যাই হোক, এরপর হচ্ছে মাংসর প্রসেসিং শুরু করে দিলাম। চিকেনগুলো ভেজে নেওয়ার পর হচ্ছে সেটা একটু কষিয়ে নিচ্ছিলাম। কষানোর পর 80% সিদ্ধ করে রাখা চালগুলো দিয়ে দিয়েছিলাম, আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের বিরিয়ানি অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। বিরিয়ানি খেয়ে তো আলহামদুলিল্লাহ সবাই খুব প্রশংসা করেছে, যেহেতু প্রথমবার আমি কাচ্চি রান্না করেছি। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।